স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে geometry, তার বাংলা হলো জ্যামিতি, এই জ্যামিতি নিয়ে কিছু আলোচনা করব। এই জ্যামিতির মধ্যে থাকে কিছু ডায়াগ্রাম, কিছু চিত্র আমি তোমাদের সামনে বুঝিয়ে দেব, কোন চিত্রটির নাম কিতা, কোন ডায়াগ্রামের নাম কি, এই জিনিসগুলো নিয়ে আসছি। কোন সময় কোন ডায়াগ্রামের নাম কি হয় এই বিষয়ে আলোচনা করব। তারপর কিছু খালি নিয়ে আরও কিছু বিস্তারিত তোমাদেরকে বুঝিয়ে দেব। Geometry তার বাংলা হলো জ্যামিতি। জ্যামিতির মধ্যে থেকে একটা ডায়াগ্রাম আমি নিয়ে আসছি, তার নাম হলো ত্রিভুজ। ত্রিভুজের তার ইংলিশ হলো triangle. ত্রিভুজ তার ইংলিশ হলো triangle. ট্রাই মানে তিন, অ্যাঙ্গেল মানে কোণ। তিনটা কোণ মিলিয়া যে একটা ডায়াগ্রাম ফর্ম হয় তার নাম হইল ত্রিভুজ, মানে triangle. একটা ফিগার আমি এখানে আনি, দেখো এই একটা ডায়াগ্রাম, তার এই একটা অ্যাঙ্গেল, এই একটা অ্যাঙ্গেল, এই একটা অ্যাঙ্গেল, কয়টা অ্যাঙ্গেল হইলো? তিনটা অ্যাঙ্গেল। তিনটা অ্যাঙ্গেল মিলিয়া যে একটা ডায়াগ্রাম ফর্ম হয়, যে একটা ডায়াগ্রাম গঠিত হয়, তার নাম হইল triangle, ত্রিভুজ। এখন এখানে দেখো তার সূত্রটা কিভাবে মুখস্থ করবে তোমরা। ত্রিভুজ বলিতে কি বুঝো? তিনটি বাহুর দ্বারা সীমাবদ্ধ সমতল ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তিনটা বাহুর দ্বারা সীমাবদ্ধ, সীমাবদ্ধ মানে চারিদিকে বন্ধ, ঠিক আছে? Closed figure, a closed figure form by three line segments. তিনটা লাইন, দেখো এই একটা লাইন আছে, এই একটা লাইন, দুইটা লাইন, আবার এই একটা লাইন, তিনটা লাইন। তিনটা লাইন মিলিয়া, তিনটা লাইন সেগমেন্ট মিলিয়া যে একটা ডায়াগ্রাম ফর্ম হয়েছে তার নাম হইল triangle. তার নাম কি? দা triangle. T R I tri, tri মানে তিন, অ্যাঙ্গেল মানে কোণ, তিনটা কোণ মিলিয়া যে ডায়াগ্রাম ফর্ম হয় তার নাম triangle. F O R M form, form তার বাংলা হইল গঠিত, মানে একটা ডায়াগ্রাম ফর্ম হয়েছে, একটা ডায়াগ্রাম বনছে, তার নাম হইল গঠিত বাংলাতে কয়, ইংলিশে কয় form. R F R O M from মানে থেকে বা হইতে, হইতে বা থেকে, মানে ওখান থেকে ওখানে। সাপোজ এই জায়গা থেকে এই জায়গা, এখান থেকে এখানে গেছে, মানে ফ্রম।
ফ্রম। তো স্টুডেন্টস, আমরা জানলাম যে ফর্ম মানে গঠিত আর ফ্রম মানে হইতে বা থেকে। তো triangle মানে হইল তিনটা সাইড, তিনটা লাইন সেগমেন্ট, তিনটা রেখাখণ্ড মিলিয়া একটা ডায়াগ্রাম যদি বনে, ওই ডায়াগ্রামের নাম হইল triangle. এখন এই একটার নাম একটা triangle. আমি যদি এই একটা লাইন সেগমেন্ট, একটা রেখাখণ্ড, এই একটা রেখাখণ্ড আর ও আর একটা রেখাখণ্ড, তিনটা রেখাখণ্ড, একটা দুইটা তিনটা, এই তিনটা রেখাখণ্ড মিলছে, তিনটা রেখাখণ্ড মিলিয়া এই যে একটা ডায়াগ্রাম বনছে, এই একটা ছবি বনছে, তার নাম হলো triangle, ত্রিভুজ। আরও আমি আর একটা এক্সাম্পল দিই, এই একটা রেখাখণ্ড, এই আর একটা রেখাখণ্ড, এই এই আর একটা রেখাখণ্ড, তিনটা রেখাখণ্ড, তিনটা রেখাখণ্ড মিলিয়া যে একটা চিত্র বনছে তার নাম হইল ত্রিভুজ। একটার নাম ত্রিভুজ। ত্রিভুজের কয়টা সাইড? একটা, দুইটা, তিনটা সাইড। আর অ্যাঙ্গেল কয়টা, কোন কয়টা? একটা, দুইটা, তিনটা। ঠিক আছে, বোঝা গেছে ত্রিভুজ মানে কি? তা তিনটা বাহুর দ্বারা সীমাবদ্ধ সমতল ক্ষেত্রকে ত্রিভুজ বলে, কোনো ফাঁক থাকতো না। এই একটা যদি আমি দেই, একটা, দুইটা, তিনটা সাইড, তিনটা রেখাখণ্ড মিলিয়া একটা ডায়াগ্রাম যদি বনে তার নাম ত্রিভুজ। কিন্তু এখানে দেখো কিছুটা ফাঁক আছে, কিছুটা গ্যাপ আছে, তখন একটা triangle হইতো না, ও গ্যাপটা মরতে লাগবো, কোনো কিছু ফাঁক থাকতো না, পুরা ক্লোজড থাকবো, সাইডের দিকে বন্ধ থাকবো। ক্লোজড মানে বন্ধ, সীমাবদ্ধ, পুরা বন্ধ থাকবো, তার নাম ত্রিভুজ। ত্রিভুজ মানে কি আশা করি বোঝা গেছে। ত্রিভুজ মানে তিনটা সাইড মিলবো, তিনটা রেখাখণ্ড, তিনটা লাইন সেগমেন্ট, তিনটা লাইন সেগমেন্ট মিলিয়া যে একটা ডায়াগ্রাম বনবো তার নাম triangle, বাংলাতে কইবা ত্রিভুজ। ঠিক আছে, তো ত্রিভুজ তার আইডিয়া তো পাওয়া গেছে, তিনটা সাইড মিলবো, তিনটা সাইড মিলিয়া যে একটা ডায়াগ্রাম বনবো তার নাম ত্রিভুজ বা triangle. একটা triangle এর সাইড তিনটা, একটা, দুইটা, তিনটা, আর অ্যাঙ্গেল কয়টা? একটা, দুইটা, তিনটা। ঠিক আছে, এখন triangle নিয়ে আরো একটু বিস্তারিত আলোচনা করি। এতক্ষণে আমরা পড়লাম ত্রিভুজ মানে কি, ত্রিভুজ কিভাবে বোঝা যায়, ত্রিভুজ কি জিনিস, এই বিষয় নিয়ে আলোচনা করছি। এখন ত্রিভুজের আরো এক দুইটি জিনিস আমি দেখাই দিই। এই হলো একটা ত্রিভুজ, একটা triangle, এটা একটা triangle, একটা ত্রিভুজ। এখন এখান থেকে এখান পর্যন্ত এই যে টান আছে, এই টানের নাম কি? তা একটা বাহু। এখান থেকে এখানেও আরো একটা বাহু, কয়টা বাহু হলো? দুইটা বাহু। ও আরো একটা বাহু, কয়টা বাহু? তিনটা বাহু। তিনটা সাইড, তিনটা সাইড মিলিয়া যে একটা বনছে তার নাম হইল, তার নাম কি তা কোন ত্রিভুজ। তিনটা সাইড মিললে ত্রিভুজ হয়।
এই দিলাম একটা ত্রিভুজ। এখন তার হাইট কোনটা আর মিডিয়ান মানে মধ্যমা কোনটা ওটা আমার বার করতাম। মধ্যমা মানে একটা কর্ণ তাকিয়া যে ও একটা কর্ণ আছে, এই একটা কর্ণ আছে, এই একটা কর্ণ আছে, মানে কোনা, মানে বার্টেক্স, কৌণিক বিন্দু। এই বার্টেক্স তাকিয়া অপোজিট যে বিপরীত যে সাইড থাকবো তার মিডিল পয়েন্টে যে একটা লাইন আঁকিমু তার নাম মধ্যমা। এখান থেকে যদি একটা মধ্যমা আঁকিতে ওই যে সাইড তার অপোজিট সাইড একটা, উল্টা সাইড একটা, ওখান থেকে ওখানে মিডিল খানো ও আমি ওখান থেকে যদি অন্য একটা লাইন ড্র করিতে এই যে টান হয়েছে এইটার নাম হইল কি দাও মধ্যমা। এখন আর একটা মধ্যমা আঁকি দেখো, ও ওখান ও পয়েন্ট থাকিয়া ওই যে সাইড আছে তার মিডিল পয়েন্ট খানো হইব ওখানে, ওই যে একটা লাইন আঁকছি তার নাম হইল মধ্যমা। এখন অন্য একটা বার্টেক্স আছে, বার্টেক্স, বার্টেক্স, এই বার্টেক্স আছে, বার্টেক্স মানে এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, মানে দুইটা দুইটা লাইন সেগমেন্ট রেখাখণ্ড যেখানে গিয়ে মিলিত হইব, এই একটা লাইন, এই একটা লাইন, এই দুইটা লাইন এখানে মিলিত হইছে, তখন তার নাম হইল বার্টেক্স, কৌণিক বিন্দু। বার্টেক্স মানে কৌণিক বিন্দু। এখন মধ্যমা আর একটা কি, ওখান থেকে ওখানেও এই মধ্যমা, এই তো একটা triangle কয়টা মধ্যমা হইল? তিনটা মধ্যমা। মধ্যমা মানে বোঝা গেছে একটা বার্টেক্স থাকিয়া তার অপোজিট সাইডে যে সাইড থাকবো তার মিডিল পয়েন্টও যে একটা পয়েন্ট বার করিয়া যে একটা টান ড্র করবো, যে একটা লাইন আঁকিমু, তার নাম হইল মধ্যমা। তার নাম হইল ওই যে তিনটা লাইন আঁকছি তার নাম তার নাম হইল মধ্যমা, মানে মিডিয়ান, মিডিয়ান। এখন আমি আঁকিমু কিতা কৌসাই উন্নতি বা উচ্চতা। এই দেখো এই হইল একটা triangle, এইরকম আঁকি, এই হইল একটা triangle, তার উচ্চতা আঁকিমু, হাইট, হাইট বার করবো। এই ওখান থাকিয়া সোজা খাড়া নাইনটি ডিগ্রি, সোজা খাড়া একটা লাইন আঁকমু, তার অপোজিট সাইডে তখন একটা কত ডিগ্রি হইতো নাইনটি নাইনটি ডিগ্রি। তখন এই যে সাইড আছে, এই যে একটা লাইন আঁকছি তার নাম হইল হাইট, তার নাম হইল হাইট বা উচ্চতা, হাইট বা H E I G H T height, height বা উচ্চতা। আর একটা যদি আমি আঁকি, এই একটা আঁকিছি triangle, তার হাইট খানো, তার হাইট সোজা খাড়া ওখানে আঁকিমু, একটার নাম হইল কি তা কৌসাই হাইট। এই যে লাইন আঁকছি, এই যে লাইন একটা, একটার নাম হাইট। এখন আর একটা ওখানে আমি দেখাই, এই দেখো একটা triangle, তার হাইট খানো, একটা হাইট তো নাই, একটা তোরা একটা বেঁকা মুখা টান আছে, তোমার একটা হাইট হইতো না। তো আমি ওই যে লাইন আছে একটা লাইন এদিকে যদি আমি একটু এক্সটেন্ড করিলাই, একটু বাড়াইলাই, তো আমরা হাইট পাইলিমু, মানে উঁচা কতখান। ওই দেখো এই যে লাইন একটা আছে, এই লাইনটা হয়ে যাব কিতা, এই লাইনটা হয়ে যাব আমাদের হাইট। একটা একটা কিতা হয়ে যাব কোথায়,
আমি একটা নাই।
একটার নাম হয়ে যাব হাইট। হাইট কিরকম বার করা যায় বোঝা গেছে তো? এখন আমি আর একটা দেখাই, এই ডায়াগ্রামের হাইট কিরকম বার করবাই, এই লাইনটা এদিকে একটু বাড়াই দিবে আর সোজা খাড়া নাইনটি ডিগ্রি আঁকিবা এখনো, তখন একটা হয়ে যাব এই যে লাইন একটা আছে একটা হয়ে যাব হাইট। ঠিক আছে স্টুডেন্টস, এতক্ষণে আমরা ত্রিভুজ নিয়ে বিস্তারিত আলোচনা করছি। মধ্যমা কি জিনিস আর উন্নতি বা উচ্চতা কি জিনিস, হাইট আমি আলোচনা করে বুঝাই দিছি। আশা করি বুঝতে পারছো ত্রিভুজ বিষয়ে। এখন ত্রিভুজের এরিয়া বা কালি কিভাবে বের করতে হয় আমরা জানবো। ঠিক আছে, ত্রিভুজ কি কাহাকে বলে? তিনটি বাহুর দ্বারা সীমাবদ্ধ সমতল ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তিনটা লাইন, তিনটা লাইন সেগমেন্ট, তিনটা রেখাখণ্ড আমরা মিলাই মিলাইয়া যদি চারিদার তিনদার বন্ধ থাকে তখন তার নাম হইব ত্রিভুজ। ঠিক আছে, ত্রিভুজ মূলত ছয় প্রকার, ছয়টা টাইপের triangle ত্রিভুজ আছে। তো আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা বুঝতে পারবো যে ত্রিভুজ যে ছয় প্রকার কি কি, কিভাবে আমরা বুঝতে পারবো যে এই ত্রিভুজের নাম ইহা এবং এই ত্রিভুজের নাম ইহা, আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে জানবো। এখন আমরা ত্রিভুজের এরিয়া বা কালি কিভাবে বের করতে হয় সেটা জানবো। দেখো, প্রথমে আমরা ফর্মুলাটি মুখস্থ করতে হবে। ত্রিভুজ, ত্রিভুজের কালি, area of triangle, ত্রিভুজের কালি, ত্রিভুজের কালি তার ফর্মুলা হলো হাফ ইন্টু দুই ভাগের এক, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এটা হলো ত্রিভুজের কালি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ত্রিভুজের কালি, area of triangle হাফ। আর ইংলিশে লিখলে ভূমিরে লেখমু base, B A S E base, উচ্চতারে লেখমু height, H E I G H T. এইভাবে লেখা যেতে পারে half into base into height. ঠিক আছে, এইভাবে লেখা যেতে পারে। তো এখন আমরা ত্রিভুজের কালি বের করব। আমরা তো এখান থেকে জানতে পারলাম যে ত্রিভুজের কালি কি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, half into base into height. এটা হলো area of triangle, ত্রিভুজের কালি তার ফর্মুলা। এখন আমরা একটা ডায়াগ্রাম লিখি, ত্রিভুজের কালি কিভাবে বের করতে হয় এটা আমরা জানবো। এটা জানার জন্য আমরা ত্রিভুজের কালি তার ফর্মুলা আমরা মুখস্থ করতে হবে। Half into base into height, বাংলাতে কইলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। দেখো এটা হলো একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, এই একটা সাইড, এই একটা সাইড, এই একটা, তিনটা সাইড। এই সাইডের ভ্যালু আমরা লিখিলাই এইট সেন্টিমিটার, এটার নাম, এই সাইডের ভ্যালু কত? Eight centimetre. এই সাইড দিলে আমি সাপোজ ফাইভ সেন্টিমিটার, এই সাইড দিলে আমি সাপোজ সিক্স সিক্স, এটা একটু লম্বা, ওটা দিলে three centimetre. Half into base into height. তো এই যে triangle আছে, যে ত্রিভুজ, তার আমরা কালি বের করব। এই ত্রিভুজের যদি আমরা নাম দেই, কিভাবে নাম দেব? এ বি সি, এই ত্রিভুজের নাম কি? এ বি সি ত্রিভুজ, এ বি সি triangle. এখন আমরা এই ত্রিভুজের কালি বের করব। এ বি সি ত্রিভুজের কালি ফর্মুলা হইল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টের জন্য half into base into height এইরকম লিখে দিবে, উচ্চতা। এখন দেখো হাফ যেরকম আছে এইরকম লিখে দিম। বেজ মানে ভূমি, ভূমি কত এখানে দেখো হাইট তো জানি না, হাইট তো একটা দেখি আর এইভাবে হাইট নাইনটি ডিগ্রির মতো থাকবো এইটা। তো এটার নাম হলো হাইট। হাইট তো এখানে দেওয়া নাই, হাইট একটা ভ্যালু আমরা দিলেই সাপোজ টু সেন্টিমিটার, হাইট হলো টু সেন্টিমিটার। তো ভূমি কত? ভূমি এটা যদি হাইট হয় তো একটা হইলো ভূমি, যেটা যেন খালার টান আইয়া যে সাইডের উপরে আছে তার নাম হইলো ভূমি, আর যেটা খাড়া পড়ছে তার নাম কিতা? উচ্চতা। ভূমি, ভূমি কত? এইট সেন্টিমিটার, ভূমি হইলো eight centimetre into height, height কত? Two centimetre, two centimetre. এখানেও আছে ইন্টু, এখানেও আছে ইন্টু, কাটাকাটি যাইব। ই টু দিয়া যদি এইটে কাটি বা ই টু রে কাটি হইব, কোনো অসুবিধা নেই। ই টু দিয়ে এইটে কাটলে চার, চার দুগুণা আট, শেষ। এখানে ওয়ান ইন্টু ফোর, এখানে ইন্টু আছে, সব into, one into four four, four into two eight, four into two কত? এইট। আমরা আরো একটা স্টেপ যদি ফাজিল লিখি ফোর ইন্টু টু, আর এখানে সেন্টিমিটার একটা, ইনো সেন্টিমিটার একটা, centimetre into centimetre centimetre square হইব। কালির সময় সেন্টিমিটার তার সেন্টিমিটার স্কোয়ার, মিটার তাহলে মিটার স্কোয়ার, কিলোমিটার তাহলে কিলোমিটার স্কোয়ার, মিলিমিটার তাহলে মিলিমিটার স্কোয়ার, এরকম থাকবো।
তো এই যে এখানে হইব, এই তার কারণ হইল আমি এক্সপোনেন্টস এন্ড পাওয়ার্স এই চ্যাপ্টারে আমি আলোচনা করে দিয়েছি, আবার আমি দিয়া দিলে C M into C M, centimetre into centimetre. দেখো বেস সমান তাহলে পাওয়ার ইন্টুর সময় প্লাস হয়, সিএম লিখলাম, এখানে ওয়ান আছে, এখানে one, one plus one two, ওটার লাগে সিএম সিএম কত হইব? সেন্টিমিটার স্কোয়ার হইব। তো ফোর ইন্টু টু কত? Eight, four into two eight centimetre square. তো কালি কিভাবে বের করতে হয় আশা করি বুঝতে পারছো। এ বি সি ত্রিভুজের কালি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা এখানে লিখলাম, হাফ সেম সেম লিখলাম। ভূমি কত? ভূমি হইলো এইট সেন্টিমিটার, এইট সেন্টিমিটার লিখলাম। উচ্চতা কত? এইখানে দেওয়া আছে ডায়াগ্রামের মধ্যে টু সেন্টিমিটার, টু সেন্টিমিটার। তারপরে এই টু দিয়ে এইটে খাটি বা টু রে খাটি হইব, টু দিয়া এইটে খাটলাম, চার দুগুণা আট, ফোর ইন্টু টু এইট, এখানে ফোর, এখানে ওয়ান, এখানে টু ইন্টু করবো সব, one into four four, four into two eight, four into two এরকম লিখলে হইব, ওয়ান দিয়ে ইন্টু করলে যেত, না করলে হতো same, four into two eight centimetre. আশা করি বুঝতে পারছো। এখানে দেখো এইট সেন্টিমিটার হয়ে গেছে। এখন আমি আরো একটা কোয়েশ্চেন আমি দিয়া দিই, ওটা তুমি নিজে নিজে করিয়া আনসার কমেন্টে জানাই দিও। থ্রি সেন্টিমিটার, এখন হাইট হলো থ্রি সেন্টিমিটার আর বেজ হইল সিক্সটিন সেন্টিমিটার। এখন এই যে একটা ডায়াগ্রাম বনছে, এই ডায়াগ্রামের নাম আমি দিয়া দিলাই P Q R, P Q R. এখন ফর্মুলা কিভাবে হইব? পি কিউ আর ত্রিভুজের কালি, area of P Q R triangle, triangle P Q R, এই যে পি কিউ আর এই যে triangle যেটা বনছে তার খালি আমরা বার করতাম, এই খালিটা বার করিয়া কমেন্ট আনসার জানাইও। আশা করি বুঝতে পারছো যে ত্রিভুজের কালি কিভাবে বের করতে হয়, ত্রিভুজ কি, ত্রিভুজের কালি কিভাবে বের করতে হয়, ভূমি কোনটা আর উচ্চতা কোনটা। ভূমি হইল যে একটা টান থাকবো আর যে একটা টানের উপরে যে খাড়া যে একটা টান উচ্চতা থাকবো, তো নিচেরটা হইব গিয়ে ভূমি আর খাড়া যেগুলো থাকবো এটা হইব গিয়া উচ্চতা। আশা করি বুঝতে পারছো ত্রিভুজের কালি কিভাবে বের করতে হয়। একটা কোয়েশ্চন আমি এখানে দিয়ে দিলাম, এই কোয়েশ্চনের আনসার তোমরা কমেন্টে জানাই দিও আনসার কিতা হইব। এইরকম আরো কিছু ডায়াগ্রাম নিজের তাকিয়া ড্র করিয়া তার কালি বার করার চেষ্টা করিও। এইভাবে বার করলে তখন ত্রিভুজের কালি বার করার জন্য আর কোনো কনফিউশন থাকতো না। আর একটা একটা ম্যাথস করার পরে অন্য যে কোনো একটা ম্যাথস তোমার সামনে আসার পরে এই যে বেসিক্স জিনিসগুলো তুমি দেন যখন জানবাই তখন বড় বড় কোয়েশ্চেন সলভ করতে সময় ইজিলি সলভ করতে পারবে। আশা করি বুঝতে পারছো। নেক্সট ভিডিওতে আমি আরও ডিটেলস নিয়ে আলোচনা করবো চতুর্ভুজ নিয়ে, কোয়াড্রিলেটারালস নিয়ে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো এতটুকু যতটুকু আমি এখানে বুঝাইছি। নেক্সট ভিডিওতে আমি চতুর্ভুজ নিয়ে মানে কোয়াড্রিলেটারালস নিয়ে ডিসকাস করবো, ঠিক আছে?